আসছে নওশাবার প্রথম কলকাতার সিনেমা, জামিন পেয়েছেন অপু বিশ্বাস। ভারতে আপত্তির মুখে জয়া আহসান। আলী মুক্তির দিনে বাংলাদেশে প্রথমবারের মতো নেপালি সিনেমা। এমন কিছু খবর ছিল সপ্তাহে ঢালিউডে। বিস্তারিত জেনে নিব প্রতিবেদন থেকে।
জুলাই আন্দোলনের সময় রাজধানীতে এনামুল হক নামে এক ব্যক্তিকে হত্যা চেষ্টা মামলায় আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন অভিনেত্রী অপু বিশ্বাস। ১৩ জুলাই আদালতে উপস্থিত ছিলেন তিনি। আসামি করা হয় আরও ১৭ জন তারকাকেও। তাদেরকে বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থের যোগানদাতা হিসেবে উল্লেখ করা হয়েছে। এদিকে যত কাণ্ড কলকাতাতেই সিনেমায় কাজী নওশাবা আহমেদ যাত্রা শুরু করছেন টালিউডে। অনিক দত্ত পরিচালিত সিনেমাটি মুক্তির কথা ছিল ২০২৪ সালের দুর্গাপূজায়, তবে পিছিয়ে যায় মুক্তি। অবশেষে এবার দুর্গাপূজায় আসছে সিনেমাটি। প্রধান চরিত্রে অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়, তার সঙ্গেই রয়েছেন নওশাবা। অন্যদিকে ভারতে আপত্তির মুখে পড়েছিলেন জয়া। তার ডিয়ার মা মুক্তির আগে তৈরি হয়েছিল বিতর্কের ঝড়। কলকাতার জয়ার অভিনয় করা প্রসঙ্গে প্রশ্ন তুলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা জুই বিশ্বাস। ১৫ জুলাই ফেসবুকে একটি স্ট্যাটাসে অভিনেত্রীকে নিয়ে কড়া ভাষায় সমালোচনা করেন তিনি। তার মতে, পশ্চিমবঙ্গের কলাকুশলীরা বাংলাদেশে কাজ করতে পারছে না, অথচ জয়া আহসানকে ভারতে রেড কার্পেট দিয়ে কেন অভিনয়ের সুযোগ দেওয়া হচ্ছে। তবে জুই বিশ্বাসের এ দাবিকে ভিত্তিহীন বলেই উড়িয়ে দিয়েছেন দুই বাংলার দর্শক ও নেটিজেনরা। পাশাপাশি আলোচনায় প্রথমবারের মতো বাংলাদেশে নেপালি সিনেমার আগমন। ২০২৩ সালে শাহরুখ খানের পাঠান দিয়ে দেশের প্রেক্ষাগৃহে যাত্রা শুরু হয় উপমহাদেশীয় ভাষার সিনেমার। এরপর জওয়ান, ডানকি, অ্যানিমেল সহ মুক্তি পেয়েছে ডজন খানেক সিনেমা, যার সবকটি ছিল ভারতীয়। এবার প্রথমবারের মতো দেশের প্রেক্ষাগৃহে এসেছে নেপালি সিনেমা মিসিং কোটি হায়ারেকো সূচনা। একই দিনে মুক্তি পেয়েছে বিপ্লব হায়দার পরিচালিত দেশীয় cinema Ali. Ahmed Tauquir, Showbiz Tonight.